আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা সবাই জানি যে যশোরের ঐতিহাসিক তাফসীরুল mahfil আয়োজন করা হয়েছে। এখানে তিন দিন ব্যাপী mahfil টি আয়োজন করা হয়েছে। তো এখানে যেহেতু দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসবে, তো তাদের জন্য কিছু নিয়ম নীতি mahfil থেকে mahfil কর্তৃপক্ষ কিছু নিয়ম নীতি দিয়েছে। সেগুলো হলো যে সাধারণ জনগণ যারা আছে তারা এখানে কেউ রাত্রি ঘুমাতে পারবে না। আমাদের এই mahfil এ যে আটটি মাঠ আছে, কোনো মাঠেই কোনো মানুষ রাত এখানে থাকতে পারবে না। আর দ্বিতীয়ত যে খাবারের বিষয়টা, এখানে এমনি সাধারণ মানুষের জন্য কোনো কোনো খাতে অজু করার জন্য যে মাঠে দেখতে পাচ্ছেন, জি এক নম্বর প্যান্ডেলের পূর্ব পাশে যে অজুখানা দেখতে পাচ্ছেন এই কারণ, আর টয়লেটটা হচ্ছে সামনে, যে এখানে যে অজুখানার সামনে হচ্ছে টয়লেটের ব্যবস্থা করা আছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অজুখানা, অনেক অজু করছে। জি, জায়গায় জায়গায় ওই যে সামনে।
যে আটটা মাঠের ব্যবস্থা করা হয়েছে বসার জন্য, টোটাল এখানে বিশ লক্ষ মানুষ বসতে পারবে। কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পেরেছি এখানে বিশ লক্ষ মানুষের বসার মতো ব্যবস্থা করা হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
আর তাছাড়া যে বিকাল তিনটার সময় যে তিন দিন ব্যাপী mahfil, প্রতিদিন তিনটার সময় এখানে শিল্পী গোষ্ঠীরা তাদের নাশিদ পরিবেশন করে।
নাশিদ।
যে প্রথম দিন নাশিদ পরিবেশন করেছেন কলরব শিল্পী গোষ্ঠী, আজকে আবার আসছে তোকে আবার আসছে তরঙ্গ শিল্পী গোষ্ঠী, আর তৃতীয় দিন সর্বশেষ দিন আসবে কলরব এবং হ্যাভেন টিউন তরঙ্গ শিল্পী গোষ্ঠী। সবাই আজকে আলোচনা করবেন হচ্ছে আজহারী সাহেব এবং হচ্ছে শাইখ আহমদুল্লাহ।
আচ্ছা ঠিক।
মাগরিবের পর আলোচনা করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী এবং এশার পর আলোচনা করবেন শেখ আহমদুল্লাহ।